আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা চলে আসছি আপনাদের জন্য রেকর্ড বাঙ্গা অফারে চমৎকার কিছু রেডিমেড বুটিক্সের বুটিক্সের রেডিমেড থ্রি পিস কালেকশন নিয়ে এবং সাথে কিছু কটসেট পেয়ে যাবেন অবিশ্বাস্য অফার প্রাইসে। আমাদের সাথে থাকবেন, ভিডিওটা না স্কিপ করে। তো ভিডিওর ফার্স্টে আপনাদেরকে দেখাচ্ছি এরকম একটা থ্রি পিস। এটা উপর থেকে নিচ পর্যন্ত দেখেন, উপরের পাশে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে আর নিচের পাশে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা থ্রি পিস। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে থাকবে, বডি চল্লিশ। তো এটার মধ্যে যে কালারগুলো আছে সবগুলো দেখিয়ে দিচ্ছি, পুরো ভিডিওটা দেখতে থাকবেন স্কিপ না করে, কারণ এখানে আজকে হিউজ ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন আপনারা। দেখতে পাচ্ছেন এটার মধ্যে একটা পায়জামা পেয়ে যাচ্ছেন, পায়জামাটা হচ্ছে এই কালারের কন্ট্রাস্টে। তো এটার সাথে দেখতে পাচ্ছেন একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন অনেক বড়। এর একটা কালার দেখতে পাচ্ছেন, এটা উপর থেকে নিচ পর্যন্ত এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। তো প্রাইসটা থাকবে একদমই কম। এটার মধ্যে একটা পায়জামা পেয়ে যাচ্ছেন, বডি চল্লিশ হবে, লং চুয়াল্লিশ হবে। এটার মধ্যে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। তো আরও কিছু কালার আছে দেখিয়ে দিচ্ছি। একটা কালার দেখেন, এটা এরকম থাকবে, নিচের পাশে এরকম থাকবে। একটা পায়জামা সাথে দোপাট্টা পেয়ে যাচ্ছেন। ওয়াও, ব্লু কালারটা দেখেন খুবই সুন্দর। এটার সাথে আপনারা ম্যাচিং পায়জামা এবং ওড়না পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে এটার আজকের অফার প্রাইস অনলি চারশো আশি টাকা। চারশো আশি টাকায় থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। দেখেন আরেকটা হচ্ছে হোয়াইটের মধ্যে, নিচের পাশে এরকম থাকবে, এটা থাকবে জি চারশো আশি টাকাতে এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। আরেকটা পাচ্ছেন, এখানে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, উপর থেকে নিচ পর্যন্ত দেখেন। এটা নিচের প্যানেল এরকম থাকবে। আর এটার মধ্যে যে পায়জামাটা আছে দেখি পায়জামাটা, তো এটার মধ্যে একটা পায়জামা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে পায়জামাটা এবং এটার সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা দোপাট্টা। এটার বডি ছত্রিশ, এটার বডি হচ্ছে থার্টি সিক্স। যারা নেবেন একটু দেখে শুনে নেবেন। একটা কালার পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন উপর থেকে নিচ পর্যন্ত এরকম থাকবে। এটার মধ্যে একটা পায়জামা পেয়ে যাচ্ছেন এবং ওড়না পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে পায়জামা এবং ওড়নাটা কালারফুল। এটা হচ্ছে সীমিত সময়ের অফার, যারা নেবেন ঝটফট নিয়ে নেবেন, পরবর্তীতে কিন্তু আবার এগুলো থাকবে না। প্রাইস থাকবে অনলি চারশো আশি টাকা। যার যেটা পছন্দ হয় শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। এর একটা কালার, প্রাইস থাকবে চারশো আশি টাকা। ওকে, আরেকটা ফেব্রিক্স, সুতি ফেব্রিক্স, প্রাইস থাকবে অনলি চারশো আশি, বডি চল্লিশ, আটত্রিশ, চল্লিশ, ছত্রিশ। এই একটা কালার, প্রাইস থাকবে অনলি চারশো আশি। আর একটা কালার, এই আরেকটা, এটা এরকম থাকবে। এর সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন এবং পায়জামা পেয়ে যাচ্ছেন। এটার বডি সাইজ ছত্রিশ। তো আরও কিছু টু পিস আছে, সেগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আজকে টু পিসগুলো পাবেন হিউজ ডিসকাউন্টে, আমাদের সাথে থাকবে শেষ পর্যন্ত। এই একটা টু পিস আপনারা দেখতে পাচ্ছেন মামা সেলেক্সের মধ্যে, নিচের প্যানেলে এরকম হাতাতে লেস ওয়ার্ক করা থাকবে। একটা পায়জামা পেয়ে যাচ্ছেন স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে। এই হচ্ছে পায়জামাটা দেখেন, এটার মধ্যে অল্প কয়েকটা কালার আছে আজকে। এই একটা কালার, একটা, প্রত্যেকটা কালারই দারুণ, যেমন দেখছেন বাস্তবে কিন্তু সেম হবে। আর এগুলো খুবই সফট ফেব্রিক্সের মধ্যে পাবেন, মামা স্যালেক্সের মধ্যে। একটা কালার, এগুলো বডি চল্লিশ বিয়াল্লিশ হবে, লং চল্লিশ বিয়াল্লিশের মতো হবে। প্রাইস থাকবে অনলি চারশো আশি টাকা। চারশো আশি টাকাতে এই টু পিসটা পেয়ে যাচ্ছেন। অল্প কয়েকটা কালার আছে, প্রত্যেকটা কালার স্টকে কম আছে, সো যারা নেবেন ঝটপট নিয়ে নেবেন। লাস্ট ওয়ান আমরা ডিজিটাল প্রিন্টের একটা টু পিস দেখাবো, যেটা আজকে হিউজ ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। এই একটা কালার, এটার মধ্যে এরকম থাকবে পায়জামা। পায়জামাটা দেখি, এই যে লার্জ সাইজের একটা পায়জামা পেয়ে যাচ্ছেন আপনারা। তিনটা কালার আছে, এই একটা কালার, এই একটা কালার, এটাও আজকে পেয়ে যাচ্ছেন চারশো আশি টাকাতে। তো এই ছিল আজকের এই ভিডিওতে, আমরা ছিলাম আইবি ফ্যাশনে।